আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলাম এটা কোনো কথা না।
কোন দল ক্ষমতায় যাইতে পারে সম্ভাবনা আছে বলে আপনার ধারণা? কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
গরিব মানুষ, পেট চালিয়ে খাই, গাড়ি বেয়ে খাই।
হ্যাঁ, হ্যাঁ। আগামী জাতীয় সংসদ নির্বাচন কোন দলকে ক্ষমতায় দেখতে চান, বিএনপি না জামাত অথবা অন্য কোনো দল? একটু যদি বলতেন।
এখন আঙ্কেল আমি কি বলবো আর, মনে করেন যে দল ভালো দেখাবে, আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলাম এটা কোনো কথা না। কথা হচ্ছে যে ভালো কাজ করবে সেই ভোটটা প্রাপ্য।
কে ভালো কাজ করবে বলে আপনার ধারণা, সেটা আমরা জানতে চাচ্ছি।
এখন আমি কি বলবো আর, ঠিক আছে,
আমরা আপনার সাথে একমত যে যে ভালো করবে, কিন্তু সেটা কে, সেই দলটা কি, সেই দলের নামটা কি? বিএনপি না জামাত, এনসিপি, বিপিনুরের দল, গণ অধিকার পরিষদ, কোনটা?
এখন এখন আমার জানা মতে যে দেশটা চালাচ্ছিল আগে, সে ভালো কাজ করছে, সেই ভোটটা প্রাপ্য, সেই নির্বাচনে জয়ী হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন সে কি আসতেছে মানে নির্বাচনে কি মাঠে আছে, আপনি কি জানেন এটা?
না, এখন নাই,
তাহলে ক্ষমতা আসবে কিভাবে? তাকে কিন্তু মাঠে থাকতে হবে।
এখন তো হ্যাঁ দেশের বাইরে।
আচ্ছা,
যদি আসে তার সাথে নির্বাচন হবে, তাকে ছাড়া নির্বাচন
যদি আসে, আপনি চাচ্ছেন যে যে সরকারটা পূর্বে ছিল, রিসেন্ট ছিল, সেই দল লাগবে নির্বাচন, এটা আপনি চাচ্ছেন।
সে দলকে নিয়ে নির্বাচন দেওয়া হোক। হ্যাঁ হ্যাঁ
যদি আসে তাহলে দেখা যাবে লড়াইটা কেমন হয়, আপনি এটা চাচ্ছেন, এই তো আসল কথা বেরিয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে। জি।
কোন দল ক্ষমতায় যাইতে পারে সম্ভাবনা আছে বলে আপনার ধারণা?
কিন্তু জামাত একটু দেখা যায়।
জামাতের পজিশন ভালো দেখতেছেন?
হ্যাঁ, মোটামুটি ভালোই দেখি। তারপরও আল্লাহ জানে কোনটা যাবে না।
আল্লাহ ভালো জানে। কোন দলকে দেখতে চান আপনি?
তো বেশিরভাগই যে মুসলমান হিসেবে তো জামাত হিসেবে যথেষ্ট, মানে এটাই সবচেয়ে বড় জিনিস।
জামাতকে দেখতে চান। কেন জামাতকে দেখতে চান যদি একটু বলতেন কারণটা।
কারণ সব দিক দিয়ে জামাত ইসলাম সবচেয়ে ভালো, দুর্নীতি কম এবং দেশটা চালানোর জন্য সবচেয়ে ভালো, জামাত সবচেয়ে ভালো।
আচ্ছা, কোন দলকে ক্ষমতায় দেখতে চান আপনি একজন সচেতন নাগরিক হিসেবে যদি বলতেন? জামাত, বিএনপি, আওয়ামী লীগ, এনসিপি, অন্য কোনো দল?
আল্লাহর রহমতে জামাতে।
জামাতকে দেখতে চান। আচ্ছা, জামাতকে কেন দেখতে চান একটু যদি বলতেন। জামাতকে কেন দেখতে চান?
জামাতকে ভাই দেখতে চাই, উনার হচ্ছে ভালো মন্দ কি আছে বুঝেন নাই,
আপনি কি মনে করেন জামাত ভালো কাজ করবে, দেশ ভালো চালাইতে পারবে?
উপর আল্লাহ জানে।
আচ্ছা, আল্লাহর উপর ভরসা করে বলতে চান যে জামাত আসলে ভালো হয়, এই তো? ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। যে আগামী জাতীয় সংসদ নির্বাচন কোন দল সরকার গঠন করলে দেশের জন্য ভালো হয়, আপনি একজন সচেতন নাগরিক হিসেবে আপনার মন্তব্যটা বলেন।
আমরা ভাই এই রাজনীতি টাজনীতি তো বেশি বুঝি না, আমরা গরিব মানুষ, পেট চালিয়ে খাই, গাড়ি বেয়ে খাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
এখন যে দলে আসুক, যে দেশ ভালোভাবে চালায় সে আসুক, এটা দোয়া করি। বিএনপি আসুক বা জামাত আসুক বা অন্য অন্য দল,
আপনার পছন্দের দল কোনটি একটু যদি বলতেন।
আমার কোনো পছন্দের দল নাই।
আচ্ছা, নিরপেক্ষ।
হ্যাঁ, আমি নিরপেক্ষ। আমি এখন বলবো একটা, পরে যে হবো একটা, ওটার মধ্যে নাই।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ যে আসবো সে জানি বা দেশ ভালো চালায়, সেটাই
সুন্দর কথা, বুঝতে পেরেছি আমরা। যে আসুক, দেশ যেন ভালো চলে।
সেটাই।
আগামী ২৬ সাল নির্বাচনে কে যাচ্ছে ক্ষমতায়, কে বা কারা সরকার গঠন করছে, আপনার মতামতটা যদি আমরা একটু জানতাম। বিএনপি অথবা জামাত অথবা অন্য কোনো দল।
হ্যাঁ, আমার আমার মতামত কি? আমার মতামত তো আমি তো যেটা দেখি তাতে বিএনপির ইয়ে বেশি।
বিএনপির জোয়ারটা আপনি দেখতেছেন,
হ্যাঁ হ্যাঁ, বিএনপির জোরটা বেশি। এখন কে হবো না হবো এটা তো এখনো বলা যাচ্ছে না।
এখন বলা যাচ্ছে না, কিন্তু আপনার দৃষ্টিভঙ্গিতে আপনি দেখছেন যে বিএনপির অবস্থাটা মোটামুটি ভালো দেখতেছেন।
হ্যাঁ, ভালো। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান, বিএনপি না জামাত, একটু যদি বলতেন।
জামাত, জামাত, জামাত।
জামাতকে দেখতে চান?
জি,
জামাতকে কেন?
ভালো লাগে জন্য।
আচ্ছা, কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আপনি একজন পেশাদার ব্যক্তি হিসেবে যদি আপনার মন্তব্যটা বলতেন।
জামাত ইসলাম।
জামাত ইসলাম। জামাতকে কেন দেখতে চান একটু যদি বলতেন।
মানে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে ইসলামিক শাসন প্রয়োজন।
ইসলামিক শাসন প্রয়োজন।
জি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান, জামাত না বিএনপি, একটু যদি বলতেন সংক্ষেপে।
এটা হলো বিএনপি অবশ্যই বলবো।
বিএনপিকে দেখতে চান। আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান, বিএনপি না জামাত? আপনার পছন্দের দল কোনটা?
ক্ষমতায় আবার যার মানে সুযোগ দিব আল্লাহ তাআলা, সে যেতে পারবো।
ওস্তাদ হিসাবে যদি একটু বলতেন।
তবে বিশেষ করে বোঝা যায় যে জামাত ইসলামী মনে হয় ক্ষমতার মধ্যে যেতে পারবো, কারণ আওয়ামী লীগ হেরে বোধহয় সাপোর্ট করে, সাধারণ মানুষ আওয়ামী লীগের মধ্যে বেশি সাপোর্টার।
আচ্ছা, জামাতের অবস্থা একটু ভালো মনে হইতেছে, তাই না? আচ্ছা,